হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এই তো আমরা হচ্ছে আপার বাসায় যাচ্ছি। তো ছোট একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমরা হচ্ছে চলে আসছি আপার বাসায়। তো এই দেখো, এটা হচ্ছে আপার বাসার যে ড্রয়িং রুমটা, সেই ড্রয়িং রুমটার লুক হচ্ছে এটা। আপার বাসার ড্রয়িং রুমটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে আরও একটা বেডরুম। তো আপার বাসার যে রুমগুলো সবগুলো কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। যেহেতু আপার বাসার যে ছেলেমেয়েরা তারা কিন্তু বড় হয়ে গেছে, ভার্সিটিতে পড়ে। তো আর হচ্ছে আপার বাসার সবসময় কিন্তু এরকম গোছানো থাকে। তো এই তো আমি কিন্তু আপার বাসার যেই বড় ফ্রিজটা আছে, আমি কিন্তু নিজে এসে সারপ্রাইজড হয়ে গেছি। আর এই ফ্রিজটা হচ্ছে আপাকে দুলাভাই ম্যারেজ ডেতে গিফট করেছে। তো যাই হোক, ফ্রিজটা কিন্তু হিটাচির একটা ফ্রিজ ছিল। তো আর এই আমরা যখন 11:30টার দিকে চলে আসছি, তো আপা হচ্ছে আমাদের জন্য নাস্তাটা রেডি করে দিয়েছে। তো এই তো আমরা এখন নাস্তা টাস্তা করলাম। তো সরাসরি চলে গেলাম আপার রান্নাঘরে। রান্না বাড়াও কিন্তু আপার অলরেডি হয়ে গেছে। তো আমি কিন্তু আগেই বলেছিলাম যে জার্নি করে এসে আমরা পোলাও মাংস খেতে পারবো না, তো সেজন্য হচ্ছে আমাদের জন্য এই তো একটু মাছ রান্না করেছে, সবজি ভাজি করেছে, আর হচ্ছে গরুর মাংস করেছে, সিম্পল খাবার আমাদের জন্য রেডি করেছে। তো এই তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।